কিন্তু কিছু কিছু নিয়ম আছে যেগুলো খুবই ইম্পর্টেন্ট varsity admission এর জন্য, আমরা এখন এটা পড়ব। Use the following generalizations as a guide for the use of article the. দেখো নিচের যে ছকটি বা বক্সটি আছে এটা খুবই ইম্পর্টেন্ট। এখান থেকে varsity admission বা বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষাতে প্রচুর কোশ্চেন আসে। নিচের এই বক্সটা আমাদের মুখস্থ করে ফেলতে হবে, তবে প্রথমে বুঝতে হবে, তারপর আমরা এটা মুখস্থ করে ফেলবো। দেখো কি বলেছে, oceans, rivers, seas, gulfs, plural. Okay, দেখো কি বলেছে, ইউজ the with, অর্থাৎ এইগুলোর পূর্বে দি ব্যবহার করো। কিসের পূর্বে দি ব্যবহার করবে? দেখো oceans, rivers, seas, gulfs, plural, অর্থাৎ ওশানস মহাসাগর, ওশানস মহাসাগর, রিভার্স নদী, সিস সাগর, গালফস উপসাগর, তা এইগুলো প্লুরাল লেকস, এগুলোর পূর্বে দি ব্যবহার করতে বলেছে। দেখো কি হচ্ছে, the Red Sea, এখানে দেখো রেডের পূর্বে কি ব্যবহার করছি আমরা, দি ব্যবহার করছি। আবার কি হবে, the Atlantic ocean, এখানে দেখো অ্যাটলান্টিকের পূর্বে আমরা কি ব্যবহার করছি, দি ব্যবহার করছি। কিন্তু এর পাশে দেখো লেক জেনেভা, লেক এরি। এখন ব্যাপারটা হচ্ছে এখানে লেক শব্দটির পূর্বে, লেক জেনেভার পূর্বে কেন দি ব্যবহৃত হলো না, কিন্তু এখানে হচ্ছে তোমার the great lake এই শব্দটির পূর্বে কেন দি ব্যবহৃত হলো? এখন সোজা হিসাব হচ্ছে এই, যদি ওশান, রিভার, সি, গালফ অর্থাৎ এই শব্দগুলোর পূর্বে যদি নাম থাকে তাহলে তাদের পূর্বে হচ্ছে কি ব্যবহৃত হবে। দেখো এখানে হচ্ছে the Red Sea, C শব্দটি আছে, কিন্তু সি শব্দটির পূর্বে সি অর্থাৎ সাগরটির নাম আছে, সাগরটির নাম কি রেড সি বা লোহিত সাগর। তা যেহেতু রেড শব্দটি হচ্ছে কি সাগর শব্দটির নামের পূর্বে ব্যবহৃত হচ্ছে, এখানে তার পূর্বে কি ব্যবহৃত হচ্ছে দি। কিন্তু কথার কথা যদি হচ্ছে এই যে ওশান, রিভার, সি, গালফ এই শব্দগুলো যদি আগে থাকে আর নামটি যদি পরে থাকে তাহলে কিন্তু আর এদের আগে দি ব্যবহৃত হবে না। অর্থাৎ কথার কথা যদি হচ্ছে এখানে the Red Sea না হয়, যদি হচ্ছে সি রেড হতো তাহলে কিন্তু এর পূর্বে আর দি ব্যবহৃত হতো না, হতো কি সি রেড। কথার কথা বললাম। অর্থাৎ এখানে কি ঘটতেছে দেখো, অর্থাৎ নদী, মজা করে বলছি জাস্ট, নদী, খাল, বিল, সাগর এই শব্দগুলো যদি হচ্ছে তাদের নামের পরে থাকে, নামটি যদি আগে থাকে তাহলে তাদের পূর্বে দি বসবে। কিন্তু যদি হচ্ছে নদী, খাল, বিল, সাগর এই শব্দগুলো যদি হচ্ছে তাদের নামের আগে বসে সেক্ষেত্রে নামের আগে বসলে সেক্ষেত্রে কিন্তু আমাদের তাদের পূর্বে দি ব্যবহৃত হবে না। এই কারণে কি হচ্ছে, the Red Sea, the Red Sea হচ্ছে এখানে রেড শব্দটির আগে দি বসলো, কিন্তু লেক জেনেভা, জেনেভা এই নামটি পরে আছে, লেক শব্দটি আগে আছে, এই কারণে এদের পূর্বে দি ব্যবহৃত হলো না। আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছো। এরপর দেখো কি আছে, mountains, the Rocky Mountains, the Andes. তারপরে আসছে কি হচ্ছে mounts, Mount Vesuvius, Mount McKinley. খেয়াল করো কি হচ্ছে এখানে the Rocky mountains. শোনো, পর্বতমালা বোঝালে কি বসে? পর্বতমালা বুঝালে সাধারণত তাদের পূর্বে দি বসে। আর যদি শুধু পাহাড় বোঝায়, যদি পর্বতমালা না বোঝায়, সেক্ষেত্রে কি বসতেছে, তাদের পূর্বে দি ব্যবহৃত হচ্ছে না। Don't use the with. দেখো the Rocky mountains, এখানে রকি শব্দ, the Rocky mountains, এখানে মাউন্টেন্স বলেছে, এখানে কি ব্যবহার করলাম দি। আবার কি হবে দেখো মাউন্ট ভিসুভিয়াস, মাউন্ট ম্যাককিনলি, তো এখানে মাউন্ট শব্দটা আগে ব্যবহৃত হয়েছে। আর যেহেতু এগুলো হচ্ছে পাহাড়, পাহাড়ের পূর্বে সাধারণত দি বসে না, কিন্তু পর্বতমালা বোঝালে দি বসে। এখন এইগুলো কিভাবে বুঝবে যে কোনটা পর্বতমালা কোনটা হচ্ছে পাহাড়, সেটা হচ্ছে তোমাদের প্রচুর এই বিষয়ে একটু সাধারণ জ্ঞান স্টাডি করতে হবে। সাধারণ জ্ঞান পড়লে এইগুলো সম্পর্কে তোমরা জানতে পারবে যে কোনটা পর্বতমালা এবং কোনটা হচ্ছে পাহাড়। আশা করি এটা বুঝতে পেরেছো। এরপরে তারপরে দেখো কি বলেছে, আর্থ মুন। দেখো কি বলেছে, the earth the moon. তারপর এই পাশে আছে হচ্ছে, অর্থাৎ আর্থের পূর্বে কি ব্যবহার করেছে দেখো দি, তারপর মুনের আগে কি ব্যবহার করেছে দি। কিন্তু এই পাশে দেখো প্ল্যানেটস কনস্টেলেশনস, কিন্তু এখানে হচ্ছে যদি হচ্ছে গ্রহ বা নক্ষত্র এগুলোর একাকী বসেছে, অর্থাৎ এদের পূর্বে কি ভেনাস, মার্স, আর্থ এগুলোর পূর্বে দি বসেনি। এখন কেন হচ্ছে এই পাশে দি বসলো আর কেন হচ্ছে এই পাশে দি বসলো না, কথা হচ্ছে খেয়াল করতে হবে, যদি হচ্ছে আর্থ মুন এই শব্দগুলো যদি হচ্ছে একাকী বসে তাহলে তাদের পূর্বে সাধারণত দি বসে। কি বলেছে, আর্থ মুন এই শব্দগুলো যদি একাকী বসে তাদের পূর্বে দি বসে। কিন্তু আমি যদি তোমাকে বলি একটা লিস্ট করে দাও, একটা তালিকা তৈরি করে দাও, গ্রহগুলোর একটা তালিকা তৈরি করে দাও। যখন তুমি এই গ্রহগুলোর তালিকা তৈরি করবে তখন এগুলোর পূর্বে আর দি ব্যবহার করা যাবে না, কিন্তু যদি গ্রহগুলো একা ব্যবহার করো সেক্ষেত্রে তাদের পূর্বে দি ব্যবহার করা যাবে। আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছো। তাহলে যেহেতু এখানে আর্থ শব্দটি একাকী যেহেতু তালিকা তৈরি বোঝাচ্ছে না, এই কারণে আর্থের পূর্বে দি বসলো, মুনের পূর্বে দি বসলো। কিন্তু দেখা গেল গ্রহের তালিকা প্রকাশ করেছে এখানে ভেনাস, মার্স, আর্থ, ওরিয়ন, এই কারণে হচ্ছে কি এদের পূর্বে আমার দি ব্যবহৃত হলো না। সহজ হিসাব, তালিকা বোঝালে দি বসছে না, কিন্তু তালিকা না বুঝিয়ে শুধু একা বসলে তাদের পূর্বে এই গ্রহগুলোর নামের পূর্বে দি বসছে। আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছো। ওকে, এবার পেজ উল্টাও। এবার Cliffs TOEFL পেজ 50-তে দেখো, পেজ 50-তে কি বলেছে দেখো, schools, colleges, universities, when the phrase begins with school etcetera use the with. যদি এগুলো হচ্ছে কি স্কুল কলেজ এই শব্দগুলো যদি হচ্ছে স্কুল কলেজ দিয়ে শুরু হয় সেক্ষেত্রে কি ব্যবহার করছো, দি ব্যবহার করছো।
আর don't use the with school, college, universities when the phrase begins with a proper noun. কিন্তু স্কুল, কলেজ, university যেগুলো যদি এগুলো হচ্ছে প্রপার নাউন দিয়ে হচ্ছে বা হচ্ছে নামবাচক বিশেষ্য দিয়ে শুরু হয়, তাহলে তাদের পূর্বে কি দি ব্যবহার করছো না। আসলে এটা হচ্ছে সে আগের নিয়মটার উল্টো, অর্থাৎ আমরা সবার প্রথমে এখানে যে নিয়মটা দেখেছিলাম যে ওশান, রিভার, সি, গালফ, যে নিয়মটা দেখেছিলাম তার উল্টা একটা নিয়ম এটা। দেখো তার অপোজিট একটা নিয়ম। দেখো কি বলেছে, the University of Florida, the College of Arts and Science. খেয়াল করো এখানে কেন university অফ ফ্লোরিডাকে দিয়ে বসলো, কারণ এখানে কি বলেছে, যদি মনে রাখবে যদি স্কুল, কলেজ, university এই শব্দগুলো যদি হচ্ছে আগে বসে আর নাউন বা প্রপার নাউন যদি পরে বসে, সেক্ষেত্রে এদের আগে দি বসবে। কিন্তু দেখো এই পাশে কি হলো, Santa Fe Community College, Coopers Art School, Stetson University. এখানে দেখো কেন হচ্ছে কুপার্স আর্ট স্কুল হলো বা স্টেটসন university হলো, কারণ হচ্ছে এখানে স্কুল, কলেজ, university শব্দগুলো পরে আছে আর নামটা হচ্ছে আগে আছে, এখানে এদের পূর্বে দি বসেনি। তাহলে সোজা হিসাবে আমরা খেয়াল করব যে যদি university, স্কুল, কলেজ এই শব্দগুলো যদি আগে থাকে, নামটা যদি পরে থাকে, তাহলে এদের পূর্বে দি বসবে। আর স্কুল, কলেজ এই নামগুলো যদি হচ্ছে পরে থাকে আর হচ্ছে এদের আর স্কুল, কলেজ এই শব্দগুলো যদি হচ্ছে পরে থাকে, নামটা যদি আগে থাকে, সেক্ষেত্রে কি হচ্ছে তাদের পূর্বে দি বসছে না। আশা করি তোমরা ব্যাপারটা বুঝতে পেরেছো। ওকে, কিন্তু আমরা আগে কি শিখেছিলাম, আমরা অন্যটা সবার প্রথমে যেটা ছিল অর্থাৎ ওশান, রিভার, এটা শিখেছিলাম যে ওশান, রিভার এই শব্দগুলো যদি লাস্টে থাকে প্রপার নাউন বা নাম যদি আগে থাকে তাহলে দি বসবে, আর ওশান, রিভার এই শব্দগুলো যদি হচ্ছে আগে থাকে, তার নাম যদি পরে থাকে তাহলে তাদের পূর্বে দি বসছে না। আর এখানে কি দেখছি, এখানে দেখছি university, স্কুল, কলেজ, এটা সম্পূর্ণ অপোজিট নিয়ম। এখানে দেখছি যদি হচ্ছে university তারপর কলেজ এই শব্দগুলো যদি আগে থাকে, নামটা যেমন ফ্লোরিডা প্রপার নাউন যদি পরে থাকে সেক্ষেত্রে দি বসছে এদের পূর্বে। আর যদি হচ্ছে এইগুলা যদি হচ্ছে নামটা আগে থাকে আর স্কুল কলেজ শব্দটা যদি হচ্ছে পরে থাকে তাহলে দি বসছে না। আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছো। আচ্ছা, এরপরে দেখো কি বলছে, অর্ডিনাল নাম্বারস বিফোর নাউন্স। দেখো কি বলছে, use the with ordinal numbers before noun, অর্থাৎ অর্ডিনাল নাম্বার বা তোমার হচ্ছে ক্রমবাচকের পূর্বে বা ক্রমবাচক সংখ্যা, ক্রমবাচকের পূর্বে তোমরা কি বসাবে, তোমরা হচ্ছে দি বসাবে। অর্থাৎ অর্ডিনাল নাম্বারস যেমন হচ্ছে ফার্স্ট, সেকেন্ড, থার্ড, এগুলো কি ক্রমবাচক বোঝাচ্ছে। তা ফার্স্ট, সেকেন্ড, থার্ড, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, তা এই ক্রমবাচক যদি প্রকাশ করে তাহলে ক্রমবাচক শব্দের পূর্বে আমরা কি বসাবো, দি ব্যবহার করব। ক্রমবাচক শব্দের পূর্বে আমরা কি ব্যবহার করছি, দি ব্যবহার করব। কিন্তু যদি কার্ডিনাল নাম্বারস আফটার নাউন্স, অর্থাৎ যদি হচ্ছে তোমার সংখ্যাবাচক শব্দ থাকে, যেমন হচ্ছে 1 2 3, এইগুলো যদি থাকে সেক্ষেত্রে আমরা হচ্ছে তাদের পূর্বে দি ব্যবহার করব না। দেখো the first world war, এখানে দেখো ওয়ার্ল্ড শব্দটির আগে কি আছে? ফার্স্ট আছে। তা যেহেতু ফার্স্ট, আর ফার্স্ট কি? ফার্স্ট হচ্ছে অর্ডিনাল নাম্বার বা ক্রমবাচক শব্দ, এই কারণে আমরা কি ব্যবহার করলাম? এদের পূর্বে দি ব্যবহার করলাম, the first world war কিংবা the third chapter, the third chapter. কিন্তু দেখো এখানে পরেরটাতে কি ব্যবহার করছে, এখানে world war one, world war one, যেহেতু ওয়ার্ল্ড ওয়ার ওয়ান অর্থাৎ 1 2 3 1 ব্যবহার করেছে, এটা একটা কার্ডিনাল নাম্বার, এখানে তাদের পূর্বে আমরা কি ব্যবহার করলাম না? দি ব্যবহার করলাম না। ঠিক একইভাবে চ্যাপ্টার 3, চ্যাপ্টার 3-তে আমরা দি ব্যবহার করিনি, কারণ 3 ব্যবহার করেছে। যদি থার্ড চ্যাপ্টার হতো তাহলে আমরা কি the third chapter বলতাম, যেমন এখানে। কিন্তু যেহেতু চ্যাপ্টার 3 বলেছে এদের পূর্বে আমরা দি ব্যবহার করতে পারবো না। এটা খুবই ইম্পর্টেন্ট একটা রুল, varsity admission এ প্রায় এসে থাকে, সুতরাং এটা খুবই খেয়াল করবে। আচ্ছা, এরপর দেখো কি আছে, ওয়ার্স এক্সেপ্ট ওয়ার্ল্ড ওয়ার্স। আচ্ছা, এবার যদি যুদ্ধ প্রকাশ করে, যুদ্ধ প্রকাশের ক্ষেত্রে সাধারণত তার পূর্বে আমরা দি ব্যবহার করতে পারি, যেমন the Crimean war, the Korean war. তা যেহেতু যুদ্ধ প্রকাশ করেছে এখানে এই শব্দগুলোর পূর্বে কি ব্যবহার করেছে? দি ব্যবহার করেছে। আর এক্সেপ্ট ওয়ার্ল্ড ওয়ার বলেছে, কারণ ওয়ার্ল্ড ওয়ারের ক্ষেত্রে অনেক সময় ওয়ার্ল্ড ওয়ার 1 বা 2 হচ্ছে, সেক্ষেত্রে তো আমরা হচ্ছে আর দি ব্যবহার করতে পারছি না। এখানে বলেছে যে এক্সেপ্ট ওয়ার্ল্ড ওয়ার্স, অর্থাৎ বিশ্বযুদ্ধগুলো ব্যতিক্রম, ব্যতিক্রম রুলের মধ্যে পড়ছে। আশা করি এটা বুঝতে পেরেছো যে তাহলে যুদ্ধ প্রকাশ করলে আমরা কি ব্যবহার করছি, যুদ্ধ প্রকাশ করলে আমরা হচ্ছে তাদের পূর্বে দি ব্যবহার করছি।